আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তাই চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম সকাল থেকেই, একদম ভোরবেলা থেকে। আমার বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছি। আজকে আপনার ভাইয়া যাবে না, ওনার অন্য কাজ আছে, তাই ভাবছি আমি নিয়ে যাই। আমার আবার স্কুলে ছাড়রা ক্লাস ফাইভের ছোটো মেয়ের জন্য মিটিং ডাকছে, এজন্য আর কি স্কুলে যাব, এখন মিটিংয়ে থাকবো। তাই সাথে থাকেন, দেখতে থাকেন। আপনাদের সাথে এরপর একটা ভালো জিনিস শেয়ার করব। আমার স্কুলের সমস্ত কাজ শেষ, দেখেন বের হয়ে আসছি। সেই কৃষ্ণচূড়া গাছটাকে আজকে ঝুম করে দেখাইলাম আপনাদেরকে। আমার কাছে অনেক সুন্দর লাগে। আমার বাসার পাশে ওখানে একটা আছে, ওটাও সুন্দর লাগে। আমার কাছে ফুল কেন না জানি ভালো লাগে, অনেক ভালো লাগে ফুল। ফুল আমার যে কোনো ফুল হোক আর কি, কি যাই হোক সব ফুলই আমার কাছে পছন্দ, আমার অনেক ভালো লাগে আর কি।
ফুল আর
তাই চলে আসছি বাসায়। বাসায় আসার সময় পুঁইশাক নিয়ে আসছিলাম, জাংলা পুঁইশাক। আমি জাংলা পুঁইশাক আমার অনেক পছন্দ, আমি ছোট আবাতি পুঁইশাক পছন্দ করি না। তা ভাবছি আজকে বড় বড় চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক দিয়ে ঝোল রান্না করব, আর বড় বেশি বড় যেগুলো ওগুলোকে ভুনা করব। আমার মার কাছ থেকে আমার একটা রেসিপি শেখা আছে যে সব কিছু দিয়ে একদম মাখাই জোখাইয়া বসাই একটা চিংড়ি মাছ ভুনা করে আর কি, ঝোড়া ঝোড়া। এটা বরিশালের অনেকেই করে আর কি এভাবে। তাই ঠিক ওভাবেই করবো আমি, দেখতে থাকেন। তাই এই যে মাছটা ভিজিয়ে নিছি, শাক তো একদম কাইটা রেডি করে এই যে তরকারিটা মাছ কুইটা কেটে একদম বসাই দিছি, ছোট যেগুলো ওগুলো দিয়া। আর আমি তো একবারই বসাই, জানেনই তো সবাই চিংড়ি মাছ আমি সবসময় এভাবে মাখায় ঝুঁকায় একবারে বসাই দিই, কষাই। আর এই যে অন্যদিকেও দেখেন, এই যে লোহার কড়াইটাতে একদম তেলতেলা কড়াই, এটার ভিতরে যদি মাছ ভুনা করি না তাহলে অনেক ভালো হয় আর কি, সুন্দর হয়। তার জন্য আমি এটার ভিতরে আজকে চিংড়ি মাছটা ভুনা করে নেব।
আর কড়াই যত পুরাতন হবে
হবে ততই ভালো আর কি। তাই ওই কড়াইগুলো আমার রান্না করতে অনেক মনে হয় কি তরকারিটা অনেক টেস্ট হয়, অনেক মজা হয়। তাই নতুন কোনো হাঁড়ি পাতিলে আমার রান্না করলে আমার মনে খাটে না আর কি, এমন একটা অবস্থা। তাই আজকে এই কড়াইতেই ভুনা করবো, দেখবেন এক কালারটা সুন্দর হয়ে যায়। এখন দেখা যায় ফ্যাকাশে আর কি হলুদ, তাই এটা সুন্দর হয়ে যাবে কালারটা একদম যখন হয়ে আসবে। তাই এদিকে আমি মাছটা সিদ্ধ একদম সুন্দর করে কষানোর পরে ডাটাটা আগে দিয়ে দিলাম, যাতে শাকটা সবুজ থাকে। দেখা যায় ডাটা বাড়তি জাংলা পুঁই শাকের ডাটাগুলো যদি আগে সিদ্ধ না করি, তা শাকের সাথে দিলে শাকটা বেশি কালার নষ্ট হয়ে যায় আর কি, সুন্দর থাকে না। তার জন্য ডাটাটা আগে দিয়ে একদম একটু মোটামুটি সিদ্ধ করলাম। এখন শাকটা দিয়ে সুন্দর করে কষায় নেব। আর জাংলা পুঁই শাক দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর, আপনি যখন কাটবেন কুটবেন তখনও সুন্দর লাগে আর কি, এইটা আঁশটা সুন্দর করে চলে আসে আর কি। তাই জন্য লাল পুঁই শাকটা জাংলা পুঁই শাক আমার বরাবরই পছন্দ। আমি শাক কিনতে গেলে একদম বাত্তিটা খুঁজি, যে এটা বাত্তি পুঁই শাকের ক্ষেত্রে। আর যে কোনো শাকই যখন একদম আবাতি ওটা ভালো না, বেশি দিনের না তো, ওই জন্য সার থাকে, তাড়াতাড়ি বড় হয়ে যায় আর কি, ওটা তিতে তিতে লাগে আর কি খাইতে। তাই এই যে দেখেন ওইদিকে শাক রান্না করতেছি, আর এইদিকে দেখেন মাছটা একদম হয়ে গেছে, একটু পরে নামায় নেব। একদম পেস্টটা গুইলা মাছের সাথে আর একটু হবে, আর একটু শুকাবে আর কি। তাই এরকমভাবে রান্না করে খাইয়ে দেখবেন অনেক মজা লাগবে, টেস্ট হবে আর কি। এটা আমার বাবার বাড়ির এই রেসিপি, আমার মায়ের থেকে। যখন দেখতাম আব্বা বেশি করে মাছ ধরতো ভাদ্র মাসে, তখন এইভাবে বেশি করে কড়াই ভর্তি করে মারে দেখতাম মাছ ভুনা করতো, অনেক মজা হইতো, আরও কালার সুন্দর হয়। তাই দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন বিকালবেলা দেখেন এখন কয়টা বাজে, চারটা বাজে মনে হয়। এই যে দেখেন আকাশের কি অবস্থা, বাইরে বৃষ্টি নামছে, প্রতিদিন বিকালে এভাবে করতেছে। যা তারপর কিছু করার নেই, আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন যেভাবে রাখে তখন ওইভাবেই খুশি থাকতে হয়। তার দিক দিয়ে আমি অনেক খুশি। এই যে মেয়ে নিয়ে একটু পরে পড়াইতে যাব, টেনশন তো ওইটাই আর কি, যদি বৃষ্টি থাকে একটু সমস্যায় পড়ে যাব, যেহেতু আমাদের মহল্লার রাস্তায় কাজ চলতেছে একটু সমস্যাই। আর যখন রাস্তা ফ্রেশ থাকে তখন আর সমস্যা নাই, রিক্সা টান দিয়ে চলে যাওয়া যায়। আর এখন রিক্সা অন্য দিক দিয়ে ঘুরে ঘুরে যায়, তো ওইটাই আর কি মাথার ভিতরে টেনশন কাজ করে যে বাইরে বৃষ্টি থাকলে কি করব। দেখা যায় অনেক সময় রিক্সাও পাওয়া যায় না। তো এই যে আমার পাশার পাশে বলছে বলছিলাম না যে পাশাপাশি আমার বাসার পাশে যে একটা কৃষ্ণচূড়া, এটাকে জুম করে দেখাচ্ছি দেখেন, এটা একটা সরকারি অফিসের সামনে ভিতরে আর কি, খাদ্য মন্ত্রণালয়ের অফিস, ওইটার পাশে যে দেখেন কি সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ। এখানে অনেক গাছ আছে, সুন্দরই লাগে, এদিকে তাকাইলে মন জুড়ে যায়। আর বাইরে যেহেতু বৃষ্টি আরও ভালো লাগে, তাই না? তো এই যে মেয়েকে বিকালে পড়াইতে গেছি, ওখান থেকে পড়ায় আসার সময় দেখেন এই যে ওরা ফুচকা খাবে, প্রতিদিন একটা না একটা দা আবদার থাকে, দাবি করে যে আমি খাবো। তো চাই না এগুলো খাওয়াইতে, বাচ্চারা বোঝে না তো ওরা, তারপর কি করবো আর ওদের কথা ফালাইতে পারি না। দেখেন সেই ফুচকা নিয়ে আসছে বাসায়, এখন উনি বানাবে, তারপর আমাকে দেবে যে তুমি বলতেছে আমি বানাই দিই তুমি খাবে, এভাবেই করে আর কি। বাইরে থেকে মশলাটা নিয়ে আসে, বাসায় না একদম সুন্দর করে রেডি করে দেয়। আর এখানে একটা সিলভারের বাটি দেখা যায় দেখেন, এটা কিসের বাটি জানেন? এটা আমার হাজব্যান্ডের ছোটোবেলার সুজি খাওয়ার বাটিটা আমার শাশুড়ির কাছে ছিল, ওইটা আমি নিয়ে আসছি আরও দুই তিন বছর আগে। আমার মেয়ে বলছে যে আমার আব্বুর বাটি, আমার ওর না দাদি গল্প করছে যে এটা তোমার বাবার বাটি, এটা এতে সুজি খাওয়াইছি, তাই ওই বাটিটাই আমার মেয়েরা নিয়ে আসছে। এখন ওরা অনেক দিন ধরে ব্যবহার করতেছে। আগের জিনিস কত ভালো। আর আমার শাশুড়ি খুব যত্নশীল করে রাখে আর কি, সব জিনিসেরই তার যত্ন আছে, যত্ন ছাড়া কোনো নেই।
তো এই যে আপনার ভাইয়ার এই বাটিটা আমারও অনেক পছন্দের, আমি এটাকে যত্ন সহকারে কাজ করি। তাই সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করলাম। সবাইকে আল্লাহ হাফেজ।